الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
Hello friends, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার অনেক দিন পরে একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। আসলে আমার এতদিন পরীক্ষা ছিল, আজকে হচ্ছে কি আমার পরীক্ষাটা শেষ, তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে পরীক্ষাটা। এখন জাস্ট রেজাল্ট নেওয়ার পালা, তোমরা সবাই দোয়া করবা যেন রেজাল্টটা ভালো আসে। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমার ভাই একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি সেডি হয়ে নিয়েছে। কেন হয়েছে সেটা একটু পরে জানতে পারবা। যাই হোক, এটা কিন্তু অনেক সকাল, মানে 8টার দিকে। তো হচ্ছে গিয়ে এখন বের হয়ে যাচ্ছে। আর ঢাকা শহর 8টা হলেও কিন্তু দোকানপাট সব খুলে যায়, রাস্তাঘাটে সকাল 5টা থেকে মানুষ থাকে, যদিও কমই থাকে। যাই হোক, এখন হচ্ছে গিয়ে ও যাচ্ছে, কোথায় যাচ্ছে একটু পর দেখতে পারবা। তো এখানে দেখো চলে আসছে, এটা হচ্ছে গিয়ে আব্দুল্লাহর মাদ্রাসা। আব্দুল্লাহ যেহেতু মাদ্রাসাতে পড়ে, তো ওর হচ্ছে গিয়ে আজকে ক্লাস পার্টি ছিল, লাস্ট ক্লাসের ক্লাস পার্টি ছিল। তো এখানে হচ্ছে ক্লাস পার্টির জন্য সবাই কিভাবে কত সুন্দর করে সাজিয়েছে দেখতেই পারতেছে। এখানে কিন্তু মাদ্রাসার স্টুডেন্টরা সবাই মিলে সাজিয়েছে। তো এখানে মানে ঢুকতে ঢুকতেই দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। ওদের মাদ্রাসাটা কিন্তু বেশি বড় না, ছোট, বাট ছোট হলেও অনেক সুন্দর করে বেলুন দিয়ে অনেক কিছু দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো সবাই কিন্তু চলে আসছে। আর এখন হচ্ছে গিয়ে একজন পারফরমেন্স করতেছে, এমনকি এখানে একে একে অনেকের পারফরমেন্স হবে, তো সব তোমরা দেখতে পারবে। আর এখানে দেখো এখনো অনেকগুলো ক্লাস সাজানো বাকি ছিল, তো ওইগুলোও সাজাচ্ছে সবাই মিলে, হুজুররা মিলে, আর হচ্ছে গিয়ে সব বাচ্চারা মিলে। আবার এখানে তোমরা হচ্ছে গিয়ে দেখবে যে পিচিদের সাথে মেয়েরাও আছে। তোমরা হয়তো ভাবতে পারো মাদ্রাসা আবার মেয়ে ছেলে কিভাবে একসাথে হয়। এটা হচ্ছে গিয়ে ছোট যারা আছে তারা তো ছোট, তো তাদের জন্য হচ্ছে গিয়ে আর কি ছোট মানে ছেলে মেয়ে সব একসাথে করা, কারণ ওরা হচ্ছে ছোট, তো ওদের এত প্রবলেম হবে না, যার কারণে ছেলে মেয়ে একসাথে করেছে। বড় হলে আস্তে আস্তে ওদেরকে ভাগ করে দেওয়া হবে, এই জন্য হচ্ছে ওরা একসাথে এখানে আছে। আর এমনিতে বড় যারা মেয়েরা আছে তাদেরকে হচ্ছে গিয়ে আলাদা করে দেওয়া আছে, ওদের মাদ্রাসা মানে আলাদা সাইডে আর ছেলেদের মাদ্রাসা আলাদা সাইডে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তা কারো কাছে হয়তো বা আর কোনো দ্বিধা থাকবে না। যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটি।
কেন? ব্যথা পাবে একদম।
একে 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 কি তোমরা মারামারি করো কেন? এই আর মারবা না বলছি, হুজুরে ডাক দিন, কিন্তু আমি হুজুরে ডাক দিয়ে বিচার দিন। এইরকম এইরকম সাজাইছে
মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে বলে দিয়েছে। এই তোমাদের মধ্যে কে পাঁচটি পশুর নাম বলতে পারবে? আসো আসো আসো, এই তুমি জোরে জোরে বলবে, ঠিক আছে? তোর নাম কি? ওই যে এই লোকে বলেছে, কেমন বড়? ইয়া বড় আল্লাহ।
রায়ান।
আর কে সুন্দর কবিতা বলতে পারে? কি সুন্দর করে কবিতা বলতে পারবে? এই তুমি আসো, জোরে বলবে। তোমরা আরো আগে বসলে তোমাদের আম্মু যারা আসছে বসতে পারতো। আর একটু আগে বসো। তোর নাম কি? হ্যাঁ আব্দুল্লাহ, হ্যাঁ আব্দুল্লাহ আর রাইন, সে সুন্দর করে একটি কবিতা শোনাবে তোমাদেরকে।
মিষ্টি সুরে পাখি করতে ডাকা ডাকি, গাইছে মধুর গান, আল্লাহ মেহেরবান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবিতা বলেছে। এই তার চেয়ে আরো সুন্দর করে কে বলতে পারবে? হাত তুলে দেখাও। হ্যাঁ তুমি আসো, আসো, সুন্দর করে বলতে হবে।
আসসালামু আলাইকুম। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে থাকি মা তোমার আশায়। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে থাকি মা তোমার আশায়। মায়া মমতা বড় করেছো, ব্যথা বেদনা মা তুমি সবই সইছো।
ফাঁক বন্ধ করো, এই ফাঁক বন্ধ করো, বসো। এই সামনে। মাশাআল্লাহ, হাত নামাও, হাত নামাও। আব্বুকে খাও, মাশাআল্লাহ, হাত নামাও, হাত নামাও। এই তোমাদের মাঝে এমন কেউ আছে না যে এই আম্মুকে বলে এটা দাও, তালা ভেঙে ফেলে, জানালা ভেঙে ফেলে, দরজা ভেঙে ফেলে, মায়ের শরীরে এটা সেটা মিলে মেরে নিক্ষেপ করে, নিক্ষেপ মেরে, এরকম আছে না? এরকম করে ঠিক?
আমি তো ডাকতাছি।
বলো, এরকম করে ঠিক? হ্যাঁ, মায়ের আদর মনের মধ্যে সবসময় লালন করতে হবে। আচ্ছা, এছাড়া আর কে আছো? সুন্দর করে একটি সঙ্গীত শোনাবে, তুমি জুড়ে বলতে পারবে? হ্যাঁ, আসো। হ্যাঁ মাহিন আসো।
الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
মাশাআল্লাহ, মারহাবা। আমাদের এই মাহিন ভাই অনেক সুন্দর করে উচ্চ আওয়াজে সুন্দর সুর দিয়ে পড়ে শোনাইল। সবাই বলো আলহামদুলিল্লাহ। বসো।
তো তোমরা তো দেখলেই এতটুকু বাচ্চারা কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করলো আর গজল গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তোমরা কিন্তু কমেন্টে মাশাআল্লাহ লিখতে একদমই ভুলবা না। আর এই ভিডিওর নেক্সট পার্ট আসবে, আর সেই নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো এখানে আর কি কি খেলা হলো, আর কি কি মজা করা হলো, কি কি খাওয়া দাওয়া হলো, সব কিছু। আশা করি নেক্সট ব্লগে তোমাদের কাছে আরও বেশি মজা লাগবে। তো যদি এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।